সুপ্রভাত বন্ধুরা, আজ 16 মে শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা, এক রাতেই নিহত 56। ট্রাম্পের ইচ্ছাকে মান্যতা দিয়ে গাজা খালি করার লক্ষ্যে গাজা উপত্যকায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মঙ্গলবার মধ্যরাত থেকে গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলি হামলায় অন্তত 56 জন প্যালেস্তানীয় নিহত হয়েছেন। গাজার চিকিৎসা কর্মীদের সূত্রে এই তথ্য জানা গেছে। নিহত ব্যক্তিদের বেশিরভাগই উত্তর জাবালিয়ার বাসিন্দা। প্যালেস্তাইনের গাজায় ইসরায়েলের মানবিক ও ত্রাণ সহায়তা ঢুকতে না দেওয়ায় সেখানে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। এতে অবরুদ্ধ উপত্যকার 21 লাখ বাসিন্দা, বিশেষ করে শিশুরা দুর্ভিক্ষের মারাত্মক ঝুঁকির মুখে দাঁড়িয়ে আছে। গত সোমবার প্রকাশিত ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেজ ক্লাসিফিকেশনের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। রাষ্ট্রসংঘ সহ বিভিন্ন দেশ ও দাতব্য সংস্থার উদ্যোগে গঠিত একটি সংস্থা হচ্ছে এই আইপিসি। আইপিসি প্রতিবেদনে বলা হয়েছে, গাজার খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। এখনও দুর্ভিক্ষ শুরু হয়নি, তবে পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে তাতে দুর্ভিক্ষের মারাত্মক ঝুঁকি তৈরি হয়েছে। গাজা খালি করে দেওয়ার লক্ষ্যে একদিকে চলছে সামরিক অভিযান, অন্যদিকে গাজাকে অবরুদ্ধ করে সেখানে খাদ্য, ওষুধ সহ দৈনন্দিন অতি প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সিরিয়ার ওপর আরোপ করা দীর্ঘদিনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবেন। সিরিয়ার প্রাক্তন শাসক বাশার আল আসাদের আমলে দেশটির ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল ওয়াশিংটন। সৌদি আরব সফররত ট্রাম্প বলেন, সিরিয়ার নতুন একটি সরকার এসেছে, আশা করি তারা দেশকে স্থিতিশীল করতে এবং শান্তি বজায় রাখতে সফল হবে। জাপানে একটি সামরিক প্রশিক্ষণ বিমান ওড়ার কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। এই সময় এটিতে দুজন আরোহী ছিলেন। বুধবার দেশটির কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল নাকাতানি বলেন, কোমাকি বিমান ঘাঁটি থেকে ওড়ার পর রাডার থেকে একটি বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানে যে দুজন যাত্রী ছিলেন তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। কী কারণে বিধ্বস্ত হলো তার কারণ জানতে সেনাবাহিনী অনুসন্ধান শুরু করেছে। বহুল প্রচারিত মোদি ট্রাম্প বন্ধুত্ব প্রশ্নচিহ্নের মুখে। ভারতের অ্যাপল কোম্পানির ব্যবসা বৃদ্ধি নিয়ে আপত্তি জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, ভারত নিজেদেরটা ঠিক বুঝে নেবে, অযথা ভারতে ব্যবসা করে লাভ নেই। ভারতে অ্যাপল আইফোন কোম্পানির ব্যবসা বাড়ানো নিয়ে যে ঘোষণা কোম্পানি করেছে তাতে মোটেও খুশি নন ট্রাম্প। অ্যাপলের সিইও টিম কুককে ভারতে ব্যবসা না করার পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে ট্রাম্প নিজেই একথা জানালেন।
2023-এর পর সবথেকে বড় কর্মী ছাঁটাইয়ের পথে মাইক্রোসফট। 2024 সালে জুন মাস পর্যন্ত মাইক্রোসফটের বিশ্বব্যাপী কর্মীর সংখ্যা ছিল প্রায় 2,28,000 জন। এবার সংস্থাটি 6,800 কর্মী ছাঁটাইয়ের ফলে মোট কর্মীর সংখ্যা 3% কমে যাবে। আসছি দেশের খবরে। একাধিক রাজ্যে বিলে সম্মতিতে সময় বেঁধে দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা চাইলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে ব্যবহার করে সুপ্রিম কোর্টের বিরোধিতা করছে মোদী সরকার, বললেন সিপিআইএম সাধারণ সম্পাদক এম এ বেবি। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কোরেশিকে কুমন্তব্য করায় সুপ্রিম কোর্টে আবার ধমক খেলেন বিজেপির মন্ত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের নজরদারিতে তদন্তের নির্দেশ। তদন্তে বহু তথ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে স্থানীয় প্রশাসন বলে মনে করছে শীর্ষ আদালত। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইতে জম্মু কাশ্মীরের পুলওয়ামায় বৃহস্পতিবার 3 উগ্রপন্থীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। নিহত তিনজনই স্থানীয় বাসিন্দা। সীমান্তে ভারত পাক সংঘর্ষ থেমে গেলেও এর কৃতিত্বের দাবি নিয়ে চলছে ঠান্ডা লড়াই। কে থামালো এই সংঘর্ষ? কিভাবে থামলো এই সংঘর্ষ? ভারত পাকিস্তান দুদেশের আগেই মার্কিন রাষ্ট্রপতি আগ বাড়িয়ে ঘোষণা করে দিয়েছিলেন সংঘর্ষ বিরতি হয়ে গেছে বলে। শনিবার নিজের টুইটারে আবার ট্রাম্প দাবি করলেন তিনিই দুই দেশকে থামিয়েছেন। সংঘর্ষ বিরতি হয়ে গেছে, কিন্তু আর্তনাদ আর আতঙ্ক গ্রাস করেছে সীমান্ত এলাকা জুড়ে। এই সংঘর্ষে কেড়ে নিয়েছে ছোট ছোট শিশুদের প্রাণ। অনেক স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেছে কামানের গোলা আর মর্টারের আঘাতে, যা কখনোই আর পূরণ হবে না। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ, রাজৌরি, উড়ি, বারামুল্লা ও জেলার বাসিন্দাদের মধ্যে গ্রামে গ্রামে এখন এমনি করুণ এবং মর্মান্তিক সব দৃশ্য। সংঘর্ষে কি পেলাম, আর হামলা হবে না তো? এই প্রশ্ন এখন তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদের ঘরে ঘরে। সদ্যমুক্ত বিএসএফ জওয়ান পূর্ণম বাড়ি ফিরে জানালেন তার ওপর চলা চরম মানসিক অত্যাচারের কথা। তিনি জানালেন, বন্দিদশায় তাকে একদিনও ঘুমোতে দেয়নি পাক সেনারা, চলেছে প্রতিনিয়ত গালিগালাজ। দিল্লির শ্রী গুরু গোবিন্দ সিং কলেজ অব কমার্সে বিধ্বংসী আগুন, আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। মণিপুরে যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত 10। জমি কেলেঙ্কারিতে জড়িত রাজনীতিবিদরা। সুপ্রিম কোর্টে পুনে জমি কেলেঙ্কারি সংক্রান্ত একটি মামলার পর্যবেক্ষণে প্রধান বিচারপতির দায়িত্ব নিয়ে প্রথম বড় রায় দিলেন বি আর গাভাই। কর্নেল কুরেশির প্রতি অপমানজনক মন্তব্যের পরেও বিজেপি চুপ, এটাই কি বিজেপির দেশপ্রেম? প্রশ্ন তুলল কংগ্রেস। ভারত পাকিস্তানের তথাকথিত যুদ্ধটা কি মোদির আমেরিকান বাবা থামিয়েছে? ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে কেন্দ্রকে তির্যক মন্তব্য করল কংগ্রেস। দিল্লি জেএনইউ এর পর এবার জামিয়া মিলিয়া। উদ্ভূত জনরোষের মাঝেই তুরস্কের সঙ্গে মৌ স্থগিত করল আরও একটি বিশ্ববিদ্যালয়। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে ধৃত হরিয়ানার এক যুবক। জানা গেছে এই যুবক নিরাপত্তা রক্ষীর কাজ করতেন।
এখন রাজ্যের খবর। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে ফের উত্তেজনা। বিকাশ ভবনে গেট ভেঙে এদিন ভিতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারারা। চাকরিহারারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় সেখান দিয়ে যাচ্ছিলেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। তাকে ঘিরে ওঠে চোর চোর স্লোগান। চাকরিহারাদের দাবি, তাদের এই আন্দোলনের ওপর হামলা চালানোর চেষ্টা করেন সব্যসাচী দত্ত। চাকরিহারা শিক্ষকদের ওপর নির্মম লাঠিচার্জ পুলিশের। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের বিক্ষোভ তুলতে লাথি ঘুষি শিক্ষকদের। সকালে বিকাশ ভবনে গেট টপকে ভেতরে বসে শান্তিপূর্ণ বিক্ষোভে সামিল হয় শিক্ষকেরা। সন্ধ্যা পার হতেই বিকাশ ভবন চত্বরে আসে বিশাল পুলিশ বাহিনী। 8টার পর থেকে পুলিশ বিক্ষোভ তুলতে বল প্রয়োগ করে, নির্বিচারে লাঠিচার্জ করে বলে অভিযোগ চাকরিহারা শিক্ষকদের। এই একই ঘটনা দেখা গিয়েছিল কসবা ডিআই অফিসে। বৃহস্পতিবার ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও 12ই জুলাই কমিটির ডাকে কেন্দ্রীয় মিছিল হয়। দেশজুড়ে সাধারণ ধর্মঘটের সমর্থনে ও শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিল সহ পহেলগাঁও পরবর্তী গোটা দেশের ঐক্য সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে এই মিছিল সংগঠিত হয়। তবে এই মিছিলের পরই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের বৈঠকে সিদ্ধান্ত হয় ধর্মঘট পিছিয়ে 9 জুলাই করা হবে। বিবৃতিতে বলা হয়, দেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে গেলেও শ্রমজীবী বিরোধী শ্রমকোড প্রয়োগের কাজ চালিয়েই যাচ্ছে কেন্দ্রের সরকার। ব্যাংক, বিমা, রেল সহ দেশের রাষ্ট্রায়ত্ত শিল্পগুলি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে কমপক্ষে 26,000 টাকা মজুরির দাবিতে সমকাজে সমবেতন, আইসিডিএস ও আশাকর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে হবে, এই সকল দাবি নিয়ে মিছিল সংগঠিত হয়। মুর্শিদাবাদে পর্যাপ্ত সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়নি, সেই কারণেই সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভের পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় এমনটাই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, রাজ্যের প্রত্যেক জেলায় পুলিশকর্মীর সংখ্যা কম আছে, অশান্তি নিয়ন্ত্রণের জন্য তা পর্যাপ্ত নয়। সর্বত্র পর্যাপ্ত পুলিশ মোতায়েন করার সময় এসেছে। মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের যে ক্ষতিপূরণ রাজ্য সরকার দিয়েছে তা নিয়ম মেনে দেওয়া হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। তমলুক ঘাটাল সমবায় ব্যাংকের নিয়োগ দুর্নীতি মামলায় সব পক্ষের হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানায়, ওই সমবায় ব্যাংক ও রাজ্যকেও হলফনামা দিতে হবে। আগামী 21শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি। তমলুকের ওই সমবায় ব্যাংকে 4 ধরনের বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। Group A, group B, group C এবং গ্রুপ ডি বিভাগে মোট শূন্য পদ ছিল 52টি। অভিযোগ, 52 পদের জন্য 131 জনকে নিয়োগ করা হয়েছে।
শেষে খেলার খবর। থাইল্যান্ড ওপেন ব্যাডমিন্টন, ভারতের অভিযান শেষ, 5টি রাউন্ড অফ 16 ম্যাচ টানা 5টি পরাজয়। বৃহস্পতিবার ব্যাংককে থাইল্যান্ড ওপেন সুপার 500 ব্যাডমিন্টন টুর্নামেন্টের রাউন্ড অফ 16 পর্যায়ে ভারতীয় শাটলারদের অংশগ্রহণে 5টি ম্যাচের মধ্যে 4টি ছিল উচ্চতর র্যাঙ্কিং বাছাই করা প্রতিপক্ষের বিরুদ্ধে। শুধুমাত্র তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ বর্তমানে 5টি শাখায় বিডব্লিউএফ র্যাঙ্কিংয়ের বিশ্বের শীর্ষ 10-এ ভারতের একমাত্র উপস্থিতি। কিন্তু পরিস্থিতি যেমন দেখা গেল, 2025 সালে বিডব্লিউএফ ওয়ার্ল্ড ট্যুরে ভারতের খারাপ ফলাফলের ধারাবাহিকতা অব্যাহত থাকায় তারাও পিছিয়ে পড়ে। 1974 সালের পর প্রায় 51 বছর পর কোপা ইতালিয়া ট্রফি জিতল বোলোগনা। বৃহস্পতিবারের রাত কখনোই ভুলতে পারবেন না রোসো ব্লু সমর্থকেরা। এসি মিলানকে হারালো ভিনসেনজিও ইতালিওর দল। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।